দর্শক, আমাদের হাতে যেটা এখন আপনারা দেখছেন এটা হচ্ছে করচলের পাকা পরিপক্ক ফল এবং এটা হচ্ছে যারা এই পর্যন্ত এ পর্যন্ত আমরা যে তথ্যটা পেয়েছি, যারা খেয়েছেন বা যারা এটার ব্যবহার করেছেন মাশাআল্লাহ সবাই উপকৃত হয়েছেন বলে আমরা জেনেছি।
হ্যাঁ, এটা আসলেই এটা বানিয়ে বলার কিছু নয়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আসলে আমি বললাম যে এটা কাজ কাজ হচ্ছে।
হুম হুম
আপনি এর ভিত্তিতে যদি অনলি এক সপ্তাহ ইউজ করেন আপনি রেজাল্টটা পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা এটা বিস্তারিত জানবো, তবে ছোট ছোট চারা গাছ এখানে না দেখিয়ে আমরা বড় গাছ দেখাবো আর কথা বলবো।
আচ্ছা, হ্যাঁ জি অবশ্যই।
চলেন।
সারা বছরই এই ননি ফল, করসল, ইনসুলিন প্লান্ট, যেটা ডায়াবেটিসের জন্য খুবই উপকারী, যেটা ইনসুলিন প্লান্ট, এইগুলো আমি কালেকশন রাখছি ইউজ পরিমাণে, মানে সারা বছরই এগুলো আমি সরবরাহ করতে পারবো সারা বাংলাদেশে।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা,
এগুলো আমরা এটা মূলত হোম ডেলিভারি মাধ্যমেই সারা বাংলাদেশে সরবরাহ করি। তো এই যে ভাই দেখছেন আমার এই যে করসল গাছ, এই গাছের বয়স এক্স্যাক্টলি এভাবে বলতে গেলে প্রায় চার বছর।
এই গাছের বয়স কতদিন হলো? প্রায় চার বছর। আচ্ছা, করসল সম্পর্কে আমরা একটু এগিয়ে আসি। করসল সম্পর্কে আমরা যতটুকু তথ্য পেয়েছি সেটা হচ্ছে বোধহয় সর্বোচ্চ হইলেও এক বছর হবে। এর আগে কিন্তু আমাদের অতটা পরিচিত ছিল না। চার বছর আগে কিভাবে এত বড় একটা গাছ, মানে এত আগে থেকে কিভাবে রাখছেন এটা একটু বলেন তো।
জি আসলেই আমি আমার শুরুটা হচ্ছে, এবং সে আমাকে প্রথম এই গাছটা চেনায় যে ভাই এই গাছটা এই কাজের। ঠিক তখনই আমি ভাইয়ের কাছ থেকে এই চারা সংগ্রহ করে, এটা কিন্তু আফ্রিকান জাত, বাইরের থেকে কালেকশন করা, এই আফ্রিকান জাত এই চারাটা আমি সংগ্রহ করে আমি মাটিতে রোপণ করলাম।
আচ্ছা,
আপনাদের দোয়ায়, দর্শকদের দোয়ায় মাশাআল্লাহ এই গাছ বড় হয়ে গেল এবং এখান থেকে আমি সারা বাংলাদেশে পাতা সরবরাহ করছি।
তো যেটা বলছিলাম যে চাইলে আপনারা কিন্তু এই হিউজ কালেকশন থেকে ছোট্ট একটা কালেকশন আপনার কাছেও রাখতে পারেন। আমাদের আশানুর ভাইয়ের ঠিকানা সহ ফোন নম্বর আমাদের ভিডিওতে দেওয়াই থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে। চাইলে ওনার সাথে কথা বলবেন। এই যে করসলের পাতা, ফল, ইনসুলিন গাছ, পাতা, তারপর করসল ইয়া ননি ফল যেটা, সেটার চারা, সেটার ফল, এগুলো সংগ্রহ করতে পারবেন। তো আশানুর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করব যে আমাদের দর্শকরা যখন আপনার সাথে যোগাযোগ করবেন অবশ্যই তাদেরকে একটা সহনীয় মাত্রায় দাম রেখে রোগীদের জন্য কাজ করবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই, আমি আগেই বলেছি যে আসলে যারা রোগী তারা খুবই দুর্দশায় ভোগে, তো সেই জায়গা থেকে ওই মানসিক দিক থেকে বিবেচনা করে আমি যতদূর সম্ভব আমি আপনার দর্শক যারা আছে প্লাস আমার রোগী যারা আছে তাদেরকে যত কম রেটে পারা যায় আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম
এবং এটা আমাদের কাছে সারা বছরই পেয়ে যাবেন, এই আশ্বাস আপনাকে দিতে পারি আমি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।